এবারের বিশ্বকাপের শুরুটা উগান্ডা দারুণ করলেও প্রথম ম্যাচে তারা সুবিধাই করতে পারেননি আফগানিস্তানের সাথে। আফগানিস্তানের রহমতুল্লাহ গুরবাজের রানই করতে পারেননি পুরা উগান্ডার ক্রিকেট টিম। কেননা আফগানিস্তানের রহমতুল্লাহ গুরবাজ একাই খেলেছেন 46 বলে 76 রানের একটি ইনিংস, আর পুরা উগান্ডা টিম মিলে করেছেন মাত্র 58 রান। 58 রানেই অল আউট হয়ে গেছেন পুরা উগান্ডা টিম। এদিন আফগানিস্তান আগে ব্যাটিং করে রহমতুল্লাহ গুরবাজ ও নাজিবুল্লাহ জাদরানের দুর্দান্ত ব্যাটিংয়ে 183 রান জড়ো করেন বোর্ডে। এখানে রহমতুল্লাহ গুরবাজ খেলেন 45 বলে 76 রান এবং ইব্রাহিম জাদরান খেলেন 46 বলে 70 রানের একটি ঝকঝকে ইনিংস। সব মিলিয়ে 183 রান বোর্ডে জমা করেন আফগানিস্তান। উগান্ডার সামনে লক্ষ্য দাঁড়ায় 184 রানের। জবাব দিতে নেমে প্রথম থেকেই বিপর্যয়ে উগান্ডা। ফজল হক ফারুকির বোলিং তোপে পড়েন উগান্ডা। ফজল হক ফারুকি ও রাশিদ খানের দুর্দান্ত বোলিংয়ে 58 রানেই অল আউট হয়ে যায় উগান্ডা। কেউই সেরকম বলার মতো পারফরমেন্স করতে পারেনি উগান্ডা টিমের। ফজল হক ফারুকি ছিলেন এদিন দুর্দান্ত, 9 রানে নিয়েছেন 5-5টি উইকেট। আর এটা দেখার পর উগান্ডা টিমের সবাই মুখে হাত দিয়ে বসেছিলেন, আর এটা ছাড়া তো কোনো উপায়ও ছিল না তাদের হাতে। তাই তো ফারুকির মুখে হাসি, কেননা রহমতুল্লাহ গুরবাজের একার রানও করতে পারেননি পুরা উগান্ডা টিম মিলে। মাত্র 58 রানেই অল আউট হয়ে যায় তারা, আর 125 রানের বিশাল ব্যবধানে জয় পায় আফগানিস্তান। বিশ্বকাপের প্রথম ম্যাচেই দুর্দান্ত শুরু করলেন আফগানিস্তান ক্রিকেট টিম।